ইসলামী সমাজের উদ্যোগে শান্তিপূর্ণ গণজমায়েত। আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েতের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ চাঁদপুর জেলার সম্মানিত দায়িত্বশীল জনাব মৌলভী হাবিবুর রহমান সাহেব। জনাব হাবিবুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম সমাজের উদ্যোগে ঢাকা মহানগর দক্ষিণ বাসাবো বালঘাটে সমাজ রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে এবং ইমানদার সৎ কর্মসূচি গঠনের লক্ষ্যে শান্তিপূর্ণ গণজামায়াত উপস্থিত আছেন ইসলামী সমাজের আজকের এই গণজামায়াতের প্রধান বক্তা, প্রধান অতিথি ইসলামী সমাজের সম্মানিত আমির সাহেব এবং বিভাগ দায়িত্বশীল, জেলা দায়িত্বশীল, আরও অন্যান্য দায়িত্বশীল এবং যিনি মুজাহিদ ভাইরা, আরও আমন্ত্রিত অতিথি মেহমানবিন্দু মেহমানবিন্দু সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আলোচনা শুরু করছি। সর্বপ্রথম প্রশংসা করছি নিখিল জাহানের রব সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি আমাদের প্রিয় রাসূল এবং সকল মানুষের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই বন্ধুগণ, এই শান্তিপূর্ণ গণজামায়াতের স্টেজের সামনে আমার যে মুজাহিদ ভাইরা আছেন, এই স্টেজ সহ চতুর্দিকে প্রায় দশ থেকে পনেরো হাজার লোক আলোচনা শুনছেন, কারণ চতুর্দিকে মাইক সেটিং করা হয়েছে। দশ থেকে পনেরো হাজার লোক প্রায় আলোচনা শুনছে। এখন যদি জরিপ করা হয় বা খোঁজখবর নেওয়া হয়, দেখা যাবে অল্প কয়েকজন অমুসলিম আর বেশিরভাগ সবাই মুসলিম। অল্প হাতে গোনা কয়েকজন অমুসলিম আর সবাই এই পনেরো হাজার লোকের মধ্যে সবাই মুসলিম। তখন যদি প্রশ্ন করা হয়, ভাই বন্ধুগণ, আপনারা কি সঠিক জ্ঞানের ভিত্তিতে ইমান গ্রহণ করছেন, ইসলাম গ্রহণ করছেন? যেভাবে ইমান গ্রহণ করলে, ইসলাম গ্রহণ করলে আল্লাহ নিকট ইমানদার মুসলিম হিসেবে গণ্য হয়, দুনিয়াতে কল্যাণ আঘাত নাজাত পাবেন, এভাবে কেউ ইসলাম গ্রহণ করছেন, ইমান আনছেন, কেউ সঠিক জবাব দিতে পারবেন না। তাহলে ইমান ইসলাম কিভাবে গ্রহণ করতে হয় জবাব দিতে পারবেন না। তাহলে তো ইসলাম তো পালন করছেন, নামাজ পড়তেছেন, রোজা রাখছেন, কর্ম করতেছেন, জিকির করতেছেন, হজ করেন, কুরবানি করেন, লক্ষ লক্ষ টাকা আল্লাহ দান করতেছেন, তো ইসলাম ভালো হইতেছে, কিন্তু আপনার ইমান গ্রহণ যথাযথ হচ্ছে না।
আমাদের আপনাদের পূর্ববর্তী অনুসরণে ওই মা বাপদের পূর্ববর্তী দেখা দেখি কলমা পড়ছেন, নামাজ পড়তেছেন এবং আবাদবন্দি করতেছেন, এইভাবে আমল করতেছেন। এইভাবে কোনো দিন হয় না, কারণ আপনার আমলের সাথে আকিদার সাথে শিরিক রয়েছে। এই যে পাশাপাশি গণতন্ত্র মানছেন, রাজতন্ত্র মানছেন, নামাজ ধর্ম পালন করছেন, পাশাপাশি গণতন্ত্র রাজতন্ত্র মানছেন, এই জন্য ইমানের জায়গায় শিরিক হইলে ইমানটা হয় না ভাই। সুরা দুবার পঁয়ষট্টি নম্বর আয়াত দেখেন, তাহলে কিভাবে ইসলাম গ্রহণ করতে হবে? সমাজ রাষ্ট্র পরিচালনায় যে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মানব রচিত যত ব্যবস্থা আছে এগুলিকে অস্বীকার করতে হবে। কিভাবে অস্বীকার করবেন? অর্থাৎ সমাজ রাষ্ট্র পরিচালনায় গণতন্ত্রের মাধ্যমে যে বলা হয়েছে জনগণ ক্ষমতার মালিক, এমপি আইনদাতা সরকার শাসনকর্তা, আমি এগুলো মানি না, আমি এগুলি বিরোধী, বিদ্রোহী। সমাজ রাষ্ট্র জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমতা মালিক আইনদাতা শাসন মানে আল্লাহকে, আল্লাহ রব্বুল আল্লাহ। তাহলে আপনি রুবেতে শিরিক অস্বীকার করলেন, তাহলে গ্রহণ করলেন, এক নম্বর বিষয় আপনি ইমান হয়েছে, কিন্তু আপনি মানুষ সার্বভৌমত্ব মানলেন, আল্লাহ সার্বভৌমত্ব স্বীকার করলেন, ইমান হয় না। দুই নম্বরে সমাজ রাষ্ট্র পরিচালনায় মানুষের মন গড়া সংবিধান ভিত্তিতে ওই যে সংসদ থেকে আইন বানায়, রাজতন্ত্রের মাধ্যমে রাজা রাজপ্রাসাদ বই আইন বানায়, এই মানুষের দাসত্ব, মানুষের মন গড়া আইন আনুগত্য আমি অস্বীকার করলাম, অমান্য করলাম, আমি এগুলি বিরোধী, বিদ্রোহী। জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব আইন আনুগত্য করবো একমাত্র আল্লাহর, আসাদু আল্লাহ আইন। আপনি রুবেতে শিরিক অস্বীকার করলেন, অমান্য করলেন, আপনি রুবের তাওহীদ গ্রহণ করলেন, আপনি ইসলামের দুই নম্বর বেশি ইমান আনলেন, আপনি ইমান। তিন নম্বরে মানুষের মন গড়া আইনের ভিত্তিতে, মন গড়া সংবিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা সরকার, আমি তাদের আনুগত্য স্বীকার করি না, আমি এসব বাতিল নেতার আনুগত্যের বিরোধী, বিদ্রোহী, জীবনের সকল ক্ষেত্রে সত্যহীন আনুগত্য অনুসরণ করি করবো একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। তো ইসলামের আপনি রাসূল অনুসরণ করে শিরিক ত্যাগ করলেন, তাওহীদ গ্রহণ করলেন। এই ইসলামের তিনটা বিষয়ে শিরিক ত্যাগ করে ইসলাম ইমান তাওহীদ গ্রহণ করলে আমি ইমানদার। এখন আপনি হিসাব করেন, এভাবে ইসলাম গ্রহণ করছেন, ইমান আনছেন, আনেন না। এই দাওয়াতে ইসলামী সমাজ আমি হিসাবে দিতেছেন, ইসলামী সমাজ সূত্রে দিতেছেন, অনেকে হাসে, আর যারা বোঝে তারা খুব ফেরেশান। তাহলে সমাজ আর ইসলাম কায়েম করলে, কায়েম হয়ে গেলে মানুষের যত অন্যায় দুর্নীতি পাপাচার বন্ধ হবে, সুশাসন ন্যায় নীতি প্রতিষ্ঠা হবে। তো ইসলাম কীভাবে কায়েম করতে হবে? কায়েম করতে হবে রাসূলের তরিকা। রাসূলের তরিকার শেষ নাই, ব্যাখ্যা দেওয়ার সময় নাই। তাহলে আমরা একটাই বলতে পারি যে ইমান সৎ ইমানদার সৎ কমিটিদের কঠিন আন্দোলনের মাধ্যমে, চূড়ান্ত আন্দোলনের মাধ্যমে এই গণতন্ত্র পতনে ইসলাম কায়েম হবে। কারণ আমরা এক পর্যায়ে গিয়ে আমরা এমন অবস্থান করব, এই গণতন্ত্র আন্দোলনের বিরুদ্ধে আমরা অবস্থান করব, আমরা শহীদ হবো, জীবন দিয়ে দেবো, তারপর পিছপা হবো না। এই যেভাবে স্বৈরাচারী সরকার পতন হয়েছিল, আওয়ামী লীগের পতন হয়েছিল। এইভাবে ইমানদারদের রক্তের বিনিময়ে, আন্দোলনের মাধ্যমে, কঠিন মাধ্যমে এই দেশে গণতন্ত্র বিদ্যুৎ বিদয় হয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে, হক আমি নেতৃত্ব প্রতিষ্ঠা হবে। আমরা আসেন, সবাই তো এটা পজিটিভ আসেন, কারণ আমরা এটা পজিটিভ কিন্তু গ্রহণ করেন, সদস্য হন। আমরা সুযোগ দিচ্ছেন থেকে তো আল্লাহ ইচ্ছা আমরা বর্ণনা করতে পারতেছি। তাহলে বয়াত নেওয়ার যোগ দেন, সহযোগিতা করেন, তাহলে কাজ আরো তাড়াতাড়ি দেখবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।